ইন্নি, কি হয়েছে গো?
হ্যাঁ, মামা মামা চলে গেছে আর আসবে না।
আর আসবে না কেন?
নিয়া ভাইয়া আমার আমার ঘরে কান্না করে।
ও, নেহান ভাইয়া খালি কান্না করে মামা আসলে, এই জন্য আর আসবে না।
হ্যাঁ হ্যাঁ, না
তুমি না রাগ করো মামা আসলে?
না তো আমি রাগ করিনি, আমি একা চলে গেছে তাই।
ও, একা চলে গেছে তাই?
হ্যাঁ হ্যাঁ
তোমার বাসায় আসলে নেহান ভাইয়া খালি রাগ করে, খালি কান্না করে।
হ্যাঁ হ্যাঁ, কি বলিনি?
তুমি কিছু বলো না? কিছু বলো না? তুমি না সেদিন বললা নেহান ভাইয়া তুমি কান্না করো না, বাবা চলে যাবে, তাই বলেছ?
হ্যাঁ,
তো এখন তুমি আবার বলছো কেন মামা আসে না?
মামা আসেনি।
হ্যাঁ, তাই মামা কি কিনে দিয়ে গেছিল গো?
চকলেট।
জোরে বলো।
চকলেট।
চকলেট। ভালো লেগেছে চকলেট? মায়ার জন্য, মামার জন্য মায়া লাগে?
হ্যাঁ,
কেমন মায়া লাগে গো?
খুব খুব মায়া লাগে, খুব মায়া, খুব মায়া লাগে।
জোরে বলো। খুব মায়া লাগে। কোন জায়গায় লাগে গো? খুব লাগে। তো তুমি মামাকে মামাকে তুমি নিয়ে এসে তো খেতেই দাও না।
সে জায়গায় নি আমি কি খাই দিইনি,
না, তুমি তো মামাকে খেতেই দাওনি, তুমি তো মামার জন্য রান্নাই করনি।
রান্না করিনি।
না, মামার জন্য রান্না করেছো?
কাকে? চুলাই না।
হ্যাঁ, ওই নে।
হ্যাঁ,
মামা এবার আসলে কি রান্না করে খাওয়াবা?
চিকেন রান্না কর,
জোরে বলো।
চিকেন রান্না করতে খাওয়াবো, আর রুটি খাওয়াবো, আর কি জানো পাস্তা খাই দেব, পাস্তা রান্না করে খাই দেব।
আর কি খাওয়াবা? পাস্তা রান্না করে খাই দেবা?
হ্যাঁ
ওহো, তো এমনি তো দেখছি মেলা কিছুই খাওয়াবে মামাকে।
হ্যাঁ
সত্যি মামা চকলেট কিনে দেয় এই জন্য খাওয়াবা?
হ্যাঁ হ্যাঁ।
এই দিক ঘুরে বলো। তোমাকে না মামা খালি রাগ করাই, কান্না করাই, তুমি রাগ করো না?
না
দেখি এদিক করো। হুম, তো তুমি শোনো, তোমার কাছে আসলে মামা নেহান ভাইয়া রাগ করে,
না, হ্যাঁ
কান্না করে, রাগ করে?
হ্যাঁ,
তো ভাইয়াকে বলো,
ভাইয়া
বলো নেহান ভাইয়া তুমি আর রাগ করো না,
ইয়া ভাইয়া, আই রাগ করি না।
তুমি মামার সঙ্গে এবার আসবা।
মামা শুনি নুনু,
হুম,
মামার সঙ্গে আসবো।
হ্যাঁ, এদিকটা ঘোরো। হুম, এই দেখো, তাকাও, এদিক তাকাও।
এইটা দিব না।
হুম, ময়না পাখিটা দেখি।
ও মদিনার বুলবুলি বলতে পারবা?
হ্যাঁ।
একটু বলো তো জোরে করে।
ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি, যতন করে দই মাঝে, যতন করে দই মাঝে, একা একা লিপলি, ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি।
হয়েছে?
ও মদিনার বুলবুলি।
দেখি তুমি বলো তো, আম্মু একবার কয় পড়তে, ভালো করে বলো, ভালো করে বলো।
আম্মু একবার কয় কেন পড়তে বসিস না, আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, কি করি আমি, পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না।
তাই হঠাৎ যদি
হঠাৎ কিছু কিছু এমনি হতো, আস্তে আস্তে চলে যেত, বলে যেত।
টাটা দাও সবাইকে, ভালো করে দাও, সালাম দাও,
আসসালামু আলাইকুম,
সবার কাছ থেকে টাটা নিয়ে নাও, একটা লাইক চেয়ে নাও।
টাটা।
ইন্নি
ইনি সব পারে।
সব পারে সত্যি।
অবশ্যই।